আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটি আর্নিং সাইট আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি, যেখান থেকে ফ্রিতে আপনারা আর্নিং করতে পারবেন। এখান থেকে প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আর্নিং করার মাধ্যমগুলো দেখাবো। এখানে কোনো রকমের মনিটাইজ করার ঝামেলা নাই। এখানে আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আজকে থেকে আপনার ইনকাম হবে। এটি ফেসবুকের মতো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং সম্পূর্ণ বাংলাদেশি। এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা টাকা উইথড্র করে নিতে পারবেন। প্রথমে এখান থেকে কোন কোন মাধ্যমে ইনকাম করা যায় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক নম্বরে এখান থেকে আপনারা রেফার করে আর্নিং করতে পারবেন। আপনাদেরকে একটি রেফারেল লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কটির মাধ্যমে কেউ কাউকে জয়েন করালে আপনি রেফার করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এরপরে যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসি, দুই নম্বরে হচ্ছে কন্টেন্ট আপলোড করে এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনারা এখানে যে কোনো কন্টেন্ট, ভিডিও, ফটো অথবা টেক্সট, যে কোনো লেখা এখানে আপলোড করলে এখান থেকে আপনাদের আর্নিং হবে। অসাধারণ একটি আর্নিং সাইট ভাই। আমি আপনাদেরকে বলবো আপনারা আজকের ভিডিওটি পুরো স্কিপ বা না টেনে কন্টিনিউ করতে থাকেন। এরপরে এখানে দেখেন তিন নম্বরে যেটা আছে, আপনি লাইক কমেন্ট করেও এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনি যদি অন্যের পোস্টে লাইক করেন, কমেন্ট করেন, সেক্ষেত্রেও আপনার এখান থেকে আর্নিং হবে। তো বুঝতেই পারতেছেন কত চমৎকার একটি আর্নিং সাইট। চার নাম্বার আছে পয়েন্ট এবং টাকায় রূপান্তর। এখানে যে আর্নিংটা হবে পয়েন্ট আকারে, সেটাকে আপনি টাকাতে কনভার্ট করে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিতে পারবেন। অসাধারণ একটি আর্নিং সাইট ভাই। এখান থেকে যদি আরেকটু স্ক্রল করে নিচে চলে আসি, দেখেন বিশেষ ইনকাম অপশন আছে, যে অপশনের মাধ্যমে আপনি এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রি ওয়েতে। এখানে বুঝতে পারতেছেন আজকের সাইটটি কতটা জনপ্রিয় এবং কতটা ট্রাস্টেড, যেহেতু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় এবং ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এবং বিকাশ, নগদ, রকেটে আপনারা যেহেতু এখান থেকে টাকা উইথড্র করে নিতে পারবেন। আমি আপনাদের প্রত্যেককে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওতে আমি ইন ডিটেলসে দেখিয়ে দিব কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখানে আপনারা আপনাদের আর্নিংটা হবে এবং কিভাবে সেই টাকাটা বিকাশ, নগদ, রকেটে উইথড্র করে নেবেন, তাও আবার সরাসরি কোনো রকম থার্ড পার্টি ওয়ে ছাড়া। তো অবশ্যই জানতে যারা চাচ্ছেন তাদের আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে রাখতে ভুলবেন না এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব। আপনারা জাস্ট সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে আসবে। দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে দেখতে পাবেন welcome একটি ই জানানো হয়েছে, welcome to Jonosathi Bangladeshi social media platform. বুঝতে পারতেছেন, যেহেতু সম্পূর্ণ বাংলাদেশি একটি প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে কোনো রকমের ফেসবুক এবং ইউটিউবের মতো মনিটাইজের কোনো ঝামেলা নেই। আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আজকে থেকে আপনাদের ইনকাম হবে। তো যাই হোক, ফার্স্ট অফ অল এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য আপনারা উপরে সাইন আপ অপশন দেখতে পাবেন, এছাড়াও নিচে সাইন আপ অপশন আছে। আপনি যে কোনো এক জায়গায় ক্লিক করে সাইন আপে ক্লিক করে আপনাদের জাস্ট এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো সাইন আপে ক্লিক করলে আপনাদেরকে এখানে বেশ কিছু অপশন দেখাবে। আপনারা ফার্স্ট অফ অল আপনার ফার্স্ট নেম, এরপরে লাস্ট নেম, আপনার নামটাকে দুইটা ভাগ করে ফার্স্ট এবং লাস্টে দিয়ে দিবেন। দেন ইউজার নেমের জায়গায় সেই নামটাকে আপনি একসাথে, কোনো রকম স্পেস চলবে না, এটা দিয়ে একটি ইউজার নেম দিবেন। এরপরে একটি সচল ইমেল, জিমেল যেটা থাকুক সেটা দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই মিনিমাম আট ক্যারেক্টারের মধ্যে একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এই সাইন আপ অপশনে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আমি জাস্ট এটা ফিল আপ করে তারপরে সাইন আপে ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরবর্তী স্টেপ। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন উপরের ফর্মটা ফিল আপ করার পরে নিচে স্ক্রল ডাউন করে আসলে এখানে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাবেন। পাসওয়ার্ডের পরে আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ, আপনার মাস, ডেট এবং ইয়ার এটা দিবেন। সিলেক্ট করার পরে এখানে দুইটা খালি বক্স দেবেন, এখানে দুইটা বক্সে চেক মার্ক করে দিয়ে এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলে আপনার এখান থেকে অন্য একটি স্টেপে নিয়ে যাবে। তো জাস্ট আমি এগুলো আমার দিয়ে আমি পরবর্তী স্টেপে জাম্প করছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পরবর্তীতে আমি সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ইমেলটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই মেলে একটি ভেরিফিকেশন লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কটাকে আমরা ভেরিফাই করতে হবে। আমরা জাস্ট আমরা জিমেলে চলে যাব আমাদের লিঙ্কটাকে ভেরিফাই করার জন্য। তো এই জন্য আমাদের জিমেলে যেয়ে আমরা লিঙ্কটাকে এখন ভেরিফাই করব। তো বন্ধুরা দেখেন, অনেক সময় আপনাদের জিমেলে সেই লিঙ্কটি যদি খুঁজে না পান, সেই লিঙ্কটি পাবেন এখান থেকে এই জিমেলের থ্রি লাইনে ক্লিক করবেন। দেন স্ক্রল করে নিচে আসলে স্পাম একটি ফোল্ডার দেখতে পাবেন। জাস্ট এই স্পাম ফোল্ডারে আপনারা ক্লিক করে দিবেন। স্পাম ফোল্ডারে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এই যে Jonosathi সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আমাদের লিঙ্কটি কিন্তু এখানে চলে আসছে। আমরা এখানে ক্লিক করে স্পাম ফোল্ডার থেকে একটু স্ক্রল করে নিচে আসতে দেখেন এখানে একটি ভেরিফিকেশন কোড এবং একটি লিঙ্ক দিয়েছে। আমরা জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করব। দেন আমরা সেই ব্রাউজারটি সিলেক্ট করলে অটোমেটিকলি আমাদের কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন আমাদের লিঙ্কটি ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। এবার এখান থেকে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে আপনাদের যে আইডির একটি প্রোফাইল পিকচার দিয়ে এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করতে পারেন। এই মুহূর্তে আমি প্রোফাইল পিকচারটি দিব না, আমি জাস্ট এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে দিব। এটা পরবর্তীতেও দেওয়া যাবে। দেন একটু স্ক্রল করলে এখানে দেখেন পুরো একটি ফর্ম আসছে। এটা আপনারা জাস্ট এখান থেকে আপনাদের কান্ট্রি, আপনারা যেখানে আছেন, সিটি, হোম টাউন, এরপরে আপনাদের work title, work place, website থাকলে সেটা, এমনিভাবে এখান থেকে এডুকেশন আপনাদের যেটা আছে আপনাদের, এরপরে স্কুল, ক্লাস, এগুলো দিয়ে আপনারা সেভ করতে পারেন এখানে। তা আমি এগুলো এখন করব না, আমি এখান থেকে জাস্ট নেক্সট যে স্টেপ আছে এখানে ক্লিক করে দেবো। এটা পরবর্তীতে আমি এডিট করে কমপ্লিট করে নিব। নেক্সট স্টেপে ক্লিক করার পরে দেখেন এখান থেকে অ্যাড ফ্রেন্ড একটি অপশন চলে আসছে, যেখানে ফেসবুকের মতো আপনাকে অ্যাড ফ্রেন্ড করতে বলছে মিনিমাম পাঁচজনকে। তো এখান থেকে আমি যে পাঁচজন আছে আমি এদেরকে জাস্ট এখান থেকে এই অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে এগুলো অ্যাড করে পরবর্তী স্টেপে ফিনিশে ক্লিক করে দিব। তো এখান থেকে জাস্ট আমি একটা, দুইটা, তিনটা, আপনারা চাইলে সবগুলো করতে পারেন। দেন এই ফিনিশ লেখাতে ক্লিক করে দিবেন। ফিনিশে ক্লিক করার পরে আমাদের পরবর্তী আরেকটি পেজে নিয়ে যাবে, যেখান থেকে আমরা মূলত দেখ অন্যরকম ইন্টারফেস দেখতে পাবো। তো একটু অপেক্ষা করবেন। এখান থেকে ফিনিশে দেওয়ার পরে দেখেন এখানে যে একটি ওনাদের নোটিশ চলে আসছে, এই নোটিশে লেখা আছে ভুয়া তথ্য দিলে টাকা বাতিল ও অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে। অবশ্যই এই নোটিশটা আপনারা পড়ে নেবেন। এখানে কিন্তু সম্পূর্ণ ওনাদের বলা আছে এবং ওনাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের এখানে দেখেন হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো জয়েন করতে পারেন। এই এইখানে হচ্ছে অ্যাকাউন্ট করার প্রসেস। তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে প্লাস আইকনটি আছে এখানে ক্লিক করে দিলে আপনি এখান থেকে কোন কোন মাধ্যমে আর্নিং করতে পারবেন। দেখেন ক্রিয়েট পোস্ট, পোস্ট করে আর্নিং করতে পারেন। ক্রিয়েট স্টোরি, স্টোরি পোস্ট করলে ইনকাম হবে। Create ad, create blog, blog post করে আর্নিং করতে পারবেন। ক্রিয়েট ইভেন্ট, এখান থেকে ইভেন্ট ক্রিয়েট করে আর্নিং করতে পারবেন। ক্রিয়েট ফান্ডিং, এরপর আছে ক্রিয়েট গ্রুপ, আপনি চাইলে এখানে ফেসবুকের মতো গ্রুপ ক্রিয়েট করবেন। এছাড়াও এখানে দেখেন ক্রিয়েট পেজ, এখানে পেজ ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট প্রোডাক্ট, আপনি চাইলে এখানে প্রোডাক্টও এখান থেকে সিলেক্ট করতে পারবেন, এখান থেকে সেল করতে পারবেন। এই প্লাস আইকনে দিলে আপনারা এগুলো করে নিতে পারবেন। এখানে নিচে কয়েকটা পপ আপ আপনারা দেখতে পাবেন, যে পপ আপগুলো আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এখানে হোম মেনু, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, মেসেজ, নোটিফিকেশন এবং এখানে আছে আপনাদের প্রোফাইল। তা আমরা যদি কর্নারের প্রোফাইলে ক্লিক করি, এই প্রোফাইল আইকনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার ব্যালেন্সে এখানে যে ওয়ালেট, এখানে এই মুহূর্তে আমার জিরো জিরো ব্যালেন্স আছে, পয়েন্টের জায়গায় জিরো আছে। যেহেতু এই মাত্র আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, এখন পর্যন্ত প্রোফাইলটা কমপ্লিট করি নাই, কোনো রকম পোস্ট করি নাই, কারো পোস্ট পোস্টে লাইক কমেন্টও করি নাই, সেক্ষেত্রে এরকম ইন্টারফেস চলে আসছে।
এরপরে এখানে স্ক্রল করে নিচে আসলে আপনারা নিচে দেখতে পাবেন অ্যাকাউন্ট সেটিংস। এই অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক করলে আপনি বেশ কিছু সেটিংস পাবেন যেগুলো আপনি এখান থেকে এডিট করে করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু সেম ফেসবুকের মতো settings, market place, membership, address এবং এখানে কিন্তু মনিটাইজেশনের একটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন এই, এবং ভেরিফিকেশনের কিন্তু একটা অপশন আছে। এখানে কিন্তু ভেরিফিকেশন করতে কোনো রকমের টাকা পয়সা লাগে না এবং এখানে আপনি এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করলে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে ফ্রিতেই ভেরিফিকেশন ব্যাচ দিয়ে দেওয়া হয়। তো এই ভেরিফিকেশনটি খুব সুন্দর। এবারে স্ক্রল করে নিচে আসলে আপনি আপনার ইউজার নেম এবং আপনার মেলটি দেখতে পাবেন। মনিটাইজেশন টুলটা এখানে গেলে আপনি দেখতে পাবেন আপনার আর্নিং, আপনার পেমেন্ট এবং পেমেন্ট সেটিংস। আমরা যদি মনিটাইজেশন টুলসে এসে যদি পেমেন্টসে ক্লিক করে দিই, সেক্ষেত্রে একটু স্ক্রল করে নিচে যদি আসি, এখানে আমাদের ব্যালেন্সটা দেখতে পাবো, এখানে কত টাকা আছে। দেন এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে আপনি যদি বিকাশ অথবা নগদে নিতে চান, এখানে দেখেন আপনার বিকাশ নাম্বার দিন। তো আপনি এখান থেকে বিকাশ নাম্বারটা লিখে দিবেন, দিয়ে পাশে বিকাশ লিখে দিবেন, নগদ হলে নগদ লিখে দিবেন। দেন মেক এ উইথড্র এখানে ক্লিক করে দিলে সরাসরি আপনার বিকাশে কিন্তু টাকা সেন্ড করে দিবে। আর আর্নিংয়ে ক্লিক করলে আপনি আপনার ই দেখতে পারবেন। আর যারা ব্যাংক ট্রান্সফার নিতে চাচ্ছেন তারা এখানে ব্যাংক ট্রান্সফার একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনার ব্যাংকে কিন্তু টাকা নিতে পারবেন। স্ক্রল করে নিচে আসলে সে ব্যাংকের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। তো যেহেতু বিকাশে নেওয়া যায় সেক্ষেত্রে আপনারা ব্যাংকে নেওয়ার প্রয়োজন নাই, আমি বলবো সরাসরি বিকাশে নেবেন। দেন এখানে আছে অ্যাফিলিয়েট। এই অ্যাফিলিয়েটে যদি ক্লিক করেন এখানে দেখতে পাবেন মাই অ্যাফিলিয়েট নামে একটি অপশন আছে। এই মাই অ্যাফিলিয়েটে ক্লিক করলে আপনাকে একটি অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া হবে। স্ক্রল করে নিচে আসবেন এবং দেখেন আপনি এখান থেকে অ্যাফিলিয়েট সিস্টেম প্রত্যেকটা অ্যাফিলিয়েট মানে রেফারের জন্য আপনি কত এখান থেকে আর্নিং করতে পারবেন সেটা এখানে দেয়া আছে। স্ক্রল করে নিচে আসলে এই যে আপনাকে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া হয়েছে, এটা জাস্ট এখান থেকে কপি করে আপনি শেয়ার করলে এখান থেকে কেউ জয়েন করলে আপনার একটি আর্নিং হবে। দেন সেই আর্নিংটা আপনার এখানে অ্যাড হবে। তো যারা অ্যাফিলিয়েট মানে রেফার করে আর্নিং করতে চাচ্ছেন তারা এখান থেকে রেফার করতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস। আর এখানে আপনারা আর্নিং করবেন যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্টগুলো এই পয়েন্ট সেকশনে আসলে আপনারা দেখবেন এবং মাই মাই পয়েন্ট আছে, এই মাই পয়েন্টে ক্লিক করলে আপনি সেই পয়েন্টগুলো এক এক করে দেখতে পারবেন। স্ক্রল করে নিচে আসলে আপনি পয়েন্ট দেখতে পারবেন এবং পয়েন্টগুলো এখান থেকে কিন্তু কনভার্ট করে এখান থেকে মূল ব্যালেন্সে নিতে পারবেন। সম্পূর্ণ ইনস্ট্রাকশন কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন পয়েন্ট ট্রান্স ট্রানজ্যাকশন কত পয়েন্ট থাকবে, কত টাকা পাবেন, এখানে কত পয়েন্ট আছে, এটার কত ভ্যালু, আপনারা এখানে পয়েন্ট ট্রানজ্যাকশনে ক্লিক করলে এটা আপনার টাকাতে কনভার্ট হয়ে যাবে। তা আশা করছি এখানে বুঝতে পেরেছেন কিভাবে। এবার আমি আপনাদেরকে মূল যে ইটা দেখাবো এখান থেকে কিভাবে আর্নিংটা হয়। দেখেন এখান থেকে হোম পেজে যদি আপনি চলে আসেন, হোম সেকশনে আমি চলে আসবো। হোম সেকশনে আসার পরে আমরা দেখতে পারবো স্ক্রল করে নিচে আসলে সেম ফেসবুকের মতো দেখেন যারা যারা পোস্ট করেছে এখানে পোস্টগুলো আছে। জাস্ট এই পোস্টে এখান থেকে দেখেন, এখান থেকে যে লাভ রিয়েক্ট দেওয়া যাবে, কমেন্ট করা যাবে, শেয়ার করা যাবে। তো এখান থেকে আপনি মূলত এখানে শুধু একটি করে এখানে দেখেন ক্লিক করে ধরলে এখান থেকে ফেসবুকের মতো এখানে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। যাদের পোস্ট আপনার ভালো লাগে সেখান থেকে আপনি এখান থেকে চেপে ধরে দেখেন সেম ফেসবুকের মতো আমরা এখান থেকে চেপে ধরে এখান থেকে লাভ রিয়েক্ট দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এমনিভাবে অসংখ্য পোস্ট করছে, আপনি পোস্ট করতে পারেন এই প্লাস আইকনে ক্লিক করে। এমনিভাবে অন্যের পোস্টে যখন আপনি এখান থেকে লাভ দিয়ে দিবেন আপনারও কিন্তু এখান থেকে ইনকাম হবে এবং আপনি পোস্ট করলে আপনাকে যারা লাভ রিয়েক্ট দিবে এখান থেকে কিন্তু আপনারও আর্নিং হবে। তো এমনিভাবে আপনি পোস্ট করতে পারবেন। আগেই বলেছিলাম এই প্লাস আইকনে ক্লিক করে আপনি পোস্ট করতে পারবেন, দেন আপনি এখানে আপনার ইনকাম হবে। এছাড়া আপনি যদি এখান থেকে এই যে থ্রি লাইন মেনু এখানেও যদি ক্লিক করে দেন তা আপনি এখান থেকে মেনু পপ আপটা দেখতে পাবেন। এখানে বেশ কিছু অপশন আছে, এগুলো আপনারা এক এক করে দেখে নেবেন। এখানে যে অপশনগুলো আছে কিভাবে ভেরিফাই ব্যাচ পাবেন, কি কি সম্পূর্ণ বাংলায় কিন্তু দেয়া আছে, উপার্জনের মাধ্যমগুলো কি কি আছে, কি করলে অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে, এগুলো আপনারা এক এক করে দেখে নেবেন। ঠিক আছে, তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে ই করবেন। এবং এই Jonosathi অ্যাপ্লিকেশন আছে, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে আপনারা মোবাইল ফোনে এর মাধ্যমে কিন্তু ফেসবুকের মতো ব্যবহার করতে পারবেন। যেহেতু এখান থেকে সরাসরি বিকাশ, নগদ এগুলোতে টাকা নেওয়া যায়, এই মেনুতে আমি আবার প্রোফাইলে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি দুই তিনটা লাইক করেছি, জাস্ট এখানে ষোলো পয়েন্ট আমার অ্যাড হয়েছে এবং ব্যালেন্স এই মুহূর্তে জিরো। তো এখান থেকে জাস্ট আপনারা পোস্ট করেন, ভালো ভালো পোস্ট করবেন, ছবি এবং লেখা পোস্ট করলে এখান থেকে কিন্তু লাইক কমেন্ট করলেও আপনার ইনকাম হবে কোনো রকমের মনিটাইজেশন ছাড়া। আর এই পয়েন্ট যখন হবে পয়েন্টের উপরে ক্লিক করে আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে এই পয়েন্টগুলো দেখেন কনভার্ট করে কিন্তু টাকা আপনারা নিতে পারবেন, এখান থেকে টাকা হবে। দেখেন আমি ষোলোটা পয়েন্ট পাইছি, যেটা দেখেন টাকাতে বর্তমানে ষোলো পয়সা কিন্তু এখানে হয়ে গেছে। বুঝতেই পারতেছেন অন্যের ভিডিওতে লাইক কমেন্টস, অন্যের পোস্টে লাইক কমেন্ট করলেও এখানে কিন্তু আর্নিং হয়। তো খুব চমৎকার একটি সাইট এবং সরাসরি যেহেতু বিকাশে টাকা নেওয়া যায়, আমি আপনাদের প্রত্যেককে বলবো আজকের এই ভিডিওটি দেখে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কাজ করেন। যারা ফেসবুকে সফল হতে পারেন না, ইনস্টাগ্রামে সফল হতে পারেন না, তারা এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।